কি সুন্দর লাগছে বাংলাটা বাড়া, এখনই বাবা আসার আগে বাংলাটা শেষ করে দিই। এই ফাটা, কি খাচ্ছিস রে? বাবা জল খাচ্ছি, জল। ওটা জল বেটা, আমাকে বকাচোদা বানাচ্ছি নাকি? তো কি করব, অনেক জলের প্যাস লাগছিল। জল প্যাস লাগছিল তো বাংলাটা খেয়ে ফেললি নাকি? আরে জলের প্যাস লাগছিল তো জল খা, ওই তো বোতলে জল রাখা আছে।
কিরে ফুটো, ভালো আছিস তো?
হ্যাঁ, কোনো রকম চলে যাচ্ছে।
আর কি ব্যবসা, কালকে দোকানে পুলিশ এসেছিল আর তোকে না মেরে গাড়ির খাল তুলিয়ে দিয়েছে।
ওহো, ওসব কথা ছাড়। এই তুমি কিছু নিবে কি?
না না, আমি কিছু নিব না, আমি এখানে কারবার করছি তো বুঝলি তো, এইদিকে ঘুরতে এলাম। যদি তোর কাছে যে কোনো জানা লোক হয় কিন্তু বাংলা খেতে আসে তো বাড়া, আমিও এক দুই প্যাক খেয়ে নিব।
আচ্ছা ঠিক আছে, যা ওই টেবিলে বস, যা, এখানে দাঁড়িয়ে থাকলে হবে না।
আরে ফাটা, ফাটা, এই ফাটা।
এই ফাটা ফাটা, এই আমরা এসে গেছি।
এই লড়া, এখানে তোরা কি করছিস রে? যা চল এখান থেকে ভাগ।
আরে পল্টুদা, ওই দেখো পল্টুকে বাংলা বিকিয়ে বিকিয়ে বড় লোক হয়ে গেছে।
আরে হ্যাঁ রে ফুটকে, বড় লোক তো হবে, যা রকম বাংলা বিক্রি হচ্ছে ওর। এই ফুটো তো আমাদের কে ভুলে গেছে বুঝলি, ওই তো কাল একটা বাংলা কিনতে গিয়েছিলাম, পাঁচ টাকা আমার কম হয়ে গিয়েছিল বুঝলি, বাবা আমাদের পাঁচ টাকাও ছাড়লো না।
আরে সকাল যে দাওয়া দেখে ফিরলে, নে নে খরচাটা কর।
হ্যাঁ হ্যাঁ, কোনো কথা হবে না, চল চল বাংলাটা খাওয়াবি চল। আরে ধুর বাড়া, আমি তো টাকা আমার কাছে নেই, একটা বাংলা খাওয়াবো মতো টাকা আছে। আগে চল লড়া, তোদের কাউকে খাওয়াতে হবে না, চল লড়া আমি খাওয়াবো চল। আরে ফুটো দে বাংলা দে।
আরে কি রে ফাটা, কি করছিস? দে বাংলাতে কাকুকে। এই নাও কাকু।
আরে চল ফুটো, বাংলা খাবি তো চল।
চল রে ফুটো, আজকে পল্টুদা বাংলা খাওয়াচ্ছে।
ও বাড়া, তাহলে ঠিক আছে। আরে ফাটা, তুই দোকানে থাকবি বুঝলি, আমি পল্টুদার সাথে গিয়ে এক দুই প্যাক মারে আসছি।
আরে ফাটা, তুইও চল, এক দুই প্যাক নিবি।
না না, ওকে যেতে হবে না, বাচ্চা ছেলে, নেশা ফেশা লেগে যাবে। আজকে তো কটা বাংলা খেয়ে ফেলে দিয়েছে, এখনই আর বেশি খাস না বুঝলি। এই তুই দোকানে থাক, আমি এখনই আসছি। বাবা বেশি খাবো না, একটুকু খাবো, একটুকু।
হ্যাঁ চল চল, একটু খেলে কিচ্ছু হবে না, চল।
ঠিক আছে পল্টুদা, নিয়ে যাচ্ছি, কিন্তু বেশি দিবে না, শুধু একটুকুই দিবি।
আরে আর আমি আমি পল্টুদা আমাকে দিবেন না?
ও দেখ তোর খেতে ধান খেতে ঢুকলো রে, যা যা ধুয়ে আয়, ঘুরিয়ে তারপরে তোকে খাওয়াবো, যা বাংলাটা খাওয়াবো।
আরে লড়া, তুই কানা চড়াচ্ছিস নাকি? তোর খেতে ধান খেতে ঢুকছে, গিয়ে যা তাড়াতাড়ি ধরে নিয়ে আয়, তারপরে খাওয়াবো যা। ঠিক আছে পল্টুদা, ধরে নিয়ে আসছি, তারপরে খাওয়াবি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ লড়া, খাওয়াবো যা।
আরে পল্টুদা, বাপ বেটার কি হলো? এরা তো মাটিতে শুয়ে পড়লো।
আরে বাড়া, ওরার কিছু হয়নি, এত চাপ নিস না। ওদের গিলাসে আমি ভাঙের গুলি মিলিয়ে দিয়েছি, তার জন্য ঘুমিয়ে পড়েছে। চল এখান এর ঘুমিয়ে পড়েছে, চল এখন ওর বাংলা খাবে, ওর দোকান থেকে নিয়ে পালাই।
আরে বাপ, ওর জন্য তুমি এদেরকে বাংলা খাওয়ার জন্য রিকোয়েস্ট করলে বাড়া, আমি বুঝতে পারিনি পল্টুদা বাংলা খাওয়াচ্ছে।
এখন এরা ঘুমিয়ে পড়েছে, উঠলে এদের মনে কিছু থাকবে না। চল এখানে যত বাংলা খাবি চল।